আজকে আমরা দেখলাম যে সরকারের থেকে একজন উপদেষ্টা, যিনি স্থানীয় সরকার এবং যুব ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন, আসিফ মাহমুদ ভুইয়া, সজীব ভুইয়া, তিনি আহ একটা ভিডিও বার্তায় সরাসরি সেনাপ্রধানকে নিয়ে যে বক্তব্যটা দিয়েছেন, একটা সরকারি পদে থেকে দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের প্রতীক যে সেনাবাহিনী, সেইখানে সেই জায়গাটাতে এই যে বক্তব্যটা উনি দিলেন, আসলে এটা এর পরিণতিটা আসলে কি হইতে পারে, এটা দিতে পারেন কিনা এবং এর
দিতে পারেন কিনা?
আমি আপনাকে বলি, আমি এদের সম্পর্কে বলি,
পরিণতি কি হইতে পারে, আর দেশের যে বর্তমান যে পরিস্থিতি, এর উত্তরণের উপায় কি? জনগণ তো আসলে আতঙ্কিত।
অনেকদিন আমি বলছি এদের সম্পর্কে, এখনো বলি। ও যে পদে থেকে, সরকারি পদে থেকে যেভাবে বাংলাদেশের প্রধান সেনাপতিকে অ্যাকিউজ করছে, যদি দেশ এবং সংবিধান থাকে তাহলে হয় তার যাওয়া উচিত, না হয় সেনাবাহিনী প্রধানের যাওয়া উচিত। এইভাবে কি একটা কথা সে বলতে পারে? এটা কেমন কথা হলো? আমি তো বলি যে এইসব ছেলেপেলেরা, এইসব ছেলেপেলেরা, আমি তো বলি এদের এদের ঠিকানা পাওয়া যাবে না। আমি বলে দিলাম আপনাদেরকে, আপনারা মনে রাখেন, দেশ যদি সঠিক পথে আসে এদের ঠিকানা খুঁজে পাওয়া যাবে না। এরা কে এই দেশে? বাপ দাদার নাম নাই, চান মরলের বিয়াই। হ্যাঁ, এরা কে এই দেশে? এরা এইভাবে কথা বলে। দেখেন কি কথাটা বলছে, যে আমি আমার সমস্ত বেদনা বা কি নিয়ে আমি মাইনা নিচ্ছি প্রধান উপদেষ্টাকে। এই কথাটা কি সে বলতে পারে? গোপনীয়তা থেকে সে একটা চেয়ারে বসে, সরকারি চেয়ারে বসে, এটা রাষ্ট্রীয় যে সে যে শপথ নিছে, শপথের ব্যতিক্রম করলো না যে আমি রাষ্ট্রীয় গোপনীয়তা রক্ষা করব, রাগ অনুবার রাগ অথবা বিরাগের বশবর্তী না হইয়া আমি অকরব। সে কাজটা কি করলো? এর জন্য তো তার দ্রুত এখান থেকে তার তাকে মানে বাধ্য করা উচিত, you go. আমি ওই বকে টোকে মানুষ, আমি বকতে চাই না তাদেরকে, কিন্তু এইসব ছেলে পেলেরা আমাদের দুর্ভাগ্য। আল্লাহ এই দেশটা কেন সৃষ্টি করছিলাম? এইসব ছেলে পেলেরা এই দেশের নেতা হবে, এইসব ছেলে পেলেরা, এইগুলা ভালো মানুষের ব্যাগ বওয়ার যোগ্যতা নাই। যদি দেশ সঠিকভাবে চলতো, একটা মন্ত্রীর ব্যাগ বইতে পারতো না, ব্যাগ বুঝা বইতে বা গেটের দারোয়ান হইতে পারতো না। এরা এখন যে ধরনের দেশ নিয়ে কথা বলে, যা করতেছে এই ছেলেগুলো, এটা অকল্পনীয়।
তাহলে এখন দেখুন, সেনাপ্রধান তো যদি মানে যেটা বলছে যে সেনাপ্রধান নাকি বলেছে তিনি বুকে পাথর বেঁধে, হ্যাঁ শেষ করছি, তিনি বুকে পাথর বেঁধে এই সিদ্ধান্ত মেনে নিচ্ছেন। আমার তো মনে হয় সেনাপ্রধান অত্যন্ত বিচক্ষণতার সঙ্গে এটা মেনে নিয়েছিলেন, কারণ মানে কারণ একটি বড় রাজনৈতিক দল যখন কাউকে নিয়ে আপত্তি করে কিন্তু তাকে আপনি রাষ্ট্রের দায়িত্ব দিতে চাচ্ছেন, তাদের চাপের মুখে সেনাপ্রধান মেনে নিয়েছেন, রাইট? সেনাপ্রধান তো বিচক্ষণতার পরিচয় দিয়েছে, সেই কথা আবার পাবলিক করে তারা কি হাসিল করতে চায়
এটা তো আমি জানতে চাই না তাদের কি কথা হয়েছিল, কিভাবে ইউনূস সাহেব আসলেন, সেনা প্রধান কি কইছিল টেবিলে বসে, এইটা তো সে যে বলছে এটা তো সে অনৈতিক কাজ করছে, ইলিগেল কাজ করছে, বেআইনি কাজ করছে এবং তার শপথ ভঙ্গ হয়েছে। কাজে he should go, he should go.
জি।
সে তো থাকতেই পারে না এই চেয়ারে। আর সে থাকলে
শুধু কি তাই, শুধু কি আসিফ মাহমুদ, এটার তো দায় প্রধান উপদেষ্টারই নেওয়া উচিত, কারণ তার তার উপদেষ্টা পরিষদের সদস্য একজন এই কাজ করেছে, দায়িত্ব তো তার উপর। ধরেন সারা দেশে অরাজকতা হয়েছে, ছাত্ররা মারা গেছে, এটার দায়িত্ব যদি শেখ হাসিনার হয়ে থাকে, আজকে প্রধান উপদেষ্টার একজন উপদেষ্টা শপথ ভঙ্গ করেছে, সেনাবাহিনীর মুখোমুখি দাঁড়িয়েছে, এটার দায়িত্ব তো প্রধান উপদেষ্টার।
তা নেওয়া উচিত, কিন্তু পঁচাশি বছরের মানুষ আমি চাই he should go,
জি
তার আর থাকাই উচিত না এখানে। সমস্ত দায় নিয়ে যা আমাকে দায়িত্ব দেওয়া হয়েছিল, আমি দায়িত্ব সাত মাস চালাইলাম, আমার কাছে মনে হচ্ছে আমার দায়িত্ব প্রতিপালন হচ্ছে না বলে I do hereby resign এবং let there B তত্ত্বাবধায়ক সরকার। অলরেডি তত্ত্বাবধায়ক সরকারের আইন হয়ে আছে, সেই তত্ত্বাবধায়ক সরকার বসে একশো বিশ দিনের মধ্যে, চার মাসের মধ্যে ইলেকশন দিয়ে দিলে এই দেশ সঠিক হয়ে যাবে। আপাতত আমি মনে করি ট্রেনটা সঠিক লাইনে উঠবে।
জি আরেকটা আপনার কাছে শেষ প্রশ্ন, সেটি হচ্ছে যে যদি মানে সেনাবাহিনীর এই মুহূর্তে করণীয় কি? তারা তো যথেষ্ট ধৈর্যের পরিচয় দিচ্ছে।
সেনাবাহিনীর করণীয় হলো, আমি মনে করি এই দেশের শান্তি শৃঙ্খলা রক্ষা করা, পুলিশ বাহিনী এখনো দুর্বলতার মধ্যে আছে, তবে তাদের দুর্বলতা কাটায় উঠতেছে বলে আমার মনে হয়। কিন্তু সেনাবাহিনী খুব শক্ত হাতে এইসব জঙ্গিবাদী মিছিল মিটিং, এইসব জঙ্গিবাদী কথাবার্তা এবং কর্মকাণ্ড এবং সমস্ত অবৈধ অস্ত্র উদ্ধারের জন্য যা যা করা দরকার সেনাবাহিনী তা করবে এবং বাংলাদেশের মানুষ তাদের পক্ষে থাকবে।
জি জি।
আমি এটা চ্যালেঞ্জ করে বলতে পারি, বাংলাদেশের মানুষ।